চালু হল কোচবিহার কলকাতা গামী এসি রাকেট বাস। শুক্রবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাসে উত্তরবঙ্গ রাষ্ট্রের পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বিশেষ আধিকারিকদের উপস্থিতিতে উদ্বোধন হল একটি এসি রাকেট বাস, দুটি নন এসি রকেট বাস, দুটি CNG বাস এবং উদ্বোধনের পাশাপাশি সফল কর্মীদের পুরস্কার বিতরণ করা হয় থেকে এই দিনে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান যে কোচবিহার থেকে কলকাতাগামী এসি রকেট বাস প্রত্যেক সোমবার ও শুক্রবার কোচবিহার থেকে রওনা দেবে এবং প্রত্যেক মঙ্গলবার ও শনিবার কলকাতার থেকে পুনরায় কোচবিহারে ফিরে আসবে।
আজকে আমরা ঘোষণা মতো আমাদের এসি রকেট সার্ভিস কোচবিহার কলকাতা আমরা আনুষ্ঠানিক চালু করলাম। প্রত্যেক মঙ্গলবার ও শুক্রবার এখান থেকে ছাড়বে এবং পরবর্তী পর্যায়ে নন এসি পরিষেবা প্রতিদিন থাকবে, কিন্তু লিঙ্ক পরিষেবা শিলিগুড়ি থেকে এসি প্রতিদিন আপনারা যাত্রীরা যেতে পারবেন। এটা আমরা আনুষ্ঠানিক আজকে উদ্বোধন করলাম। সেই সঙ্গে সিএনজি দুটি বাসের অপারেশন আবার নতুন করে স্টার্ট করা হলো। আগে দুটো ছিল, আরও দুটো নতুন সংযোগ হলো। সেই সাথে আমরা 11 জন কৃতি আমাদের স্টাফ, ড্রাইভার, কন্ট্রাক্টর এবং মেকানিক, চেকিং স্টাফ, তাদেরকে আমরা পুরস্কৃত করলাম 10,000 টাকার চেক, শংসাপত্র, গাছের চারা এবং অন্যান্য উপহার দিয়ে। আসলে এটা খানিকটা উৎসাহিত করা যারা বেস্ট পারফরমেন্স দিয়েছে, যাতে তাদেরকে দেখে অন্যান্যরা উৎসাহিত হয়। আমাদের এনবিএসটিসি দু ধরনের নীতি রয়েছে, একটা পুরস্কার করা, আবার তিরস্কৃত করা। যাদের বিরুদ্ধে ডিপার্টমেন্ট অফ প্রসিডিংস করা হয়, ফাইন করা হয়, সাসপেন্ড করা হয় যদি কোনো যাদের মধ্যে অসততার কোনো নজির থাকে। আবার যারা সততার নজির রেখে যারা খুব ভালো পারফর্ম করে আমাদেরকে দেয়, তাদেরকে আমরা পুরস্কৃত করি। এভাবেই কর্মীদের উৎসাহিত করার চেষ্টা হচ্ছে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। 42 জন টোটাল কর্মীকে আমরা সারা উত্তরবঙ্গ জুড়ে আমরা তাদেরকে পুরস্কৃত করবো। আজকে প্রাথমিক কোচবিহার ডিভিশনের অনুষ্ঠানটি হয়ে গেল। আগামী 1 তারিখ শিলিগুড়িতে একই ধরনের অনুষ্ঠান রয়েছে।
এই গাড়িটা এখান থেকে কবে কবে ছাড়বে, কলকাতা থেকে কবে কবে?
এখান থেকে ছাড়বে সোমবার আর শুক্রবার, আর ওখান থেকে মঙ্গলবার আর শনিবার। ঠিক আছে।